আমরা অনেকেই আছি রং চিনতে সমস্যা হয়, যেটাকে বলা হয় color blindness. Color blindness এমন একটি রোগ, এটি দুটি কারণে হতে পারে। এটি হলো জন্মগত, আর একটা হচ্ছে অ্যাকোয়ার্ড, যেটা অর্জিত। যারা জন্মগতভাবে হয় সেটার কারণ হচ্ছে হলো জেনেটিক্যাল ইস্যু, আর যারা অর্জিত কিংবা অ্যাকোয়ার্ড কারণ, তার অন্যতম কারণ হচ্ছে হলো আমাদের অপটিক নার্ভ, চোখের ভিতরে একটা রগ আছে যেটা ব্রেনের সাথে চোখের কানেকশন। এই অপটিক নার্ভ যদি ড্যামেজ হয়ে যায় কোনো আঘাতের কারণে, কোনো অসুখের কারণে, তাহলে আমাদের কালার ব্লাইন্ড কিংবা কালার চিনতে সমস্যা হতে পারে। সাধারণত লাল এবং সবুজ এই রঙগুলা চিনতে বেশি সমস্যা হয় যারা কালার ব্লাইন্ড হয়। এই কালার ব্লাইন্ড রোগীদের জন্য চিকিৎসা কি হতে পারে? Color blindness যেটা, সেটা আসলে চিকিৎসা এখনও আবিষ্কার হয়নি। এটার চিকিৎসা যেটা হচ্ছিল কিছু লেন্সের মাধ্যমে, কিছু কন্ট্যাক্ট লেন্সের মাধ্যমে এই সমস্যাটা কিছুটা সমাধান করা যেতে পারে। Color blindness রোগীদের জন্য পরামর্শ হচ্ছিল, আপনারা অবশ্যই যারা কালার ব্লাইন্ডনেস রোগে ভুগছেন কিংবা কালার ব্লাইন্ড আছে কি না সেটা জানতে পারছেন না, তাহলে আপনারা একজন চক্ষু বিশেষজ্ঞের মাধ্যমে এখনই চিকিৎসা করে নিতে পারেন কালার ব্লাইন্ডনেস আপনার আছে কি না। কালার ব্লাইন্ডনেস রোগীরা অবশ্যই তারা পেশা নির্বাচনে আপনারা খেয়াল রাখবেন কোন পেশায় গেলে আপনারা কালার ব্লাইন্ডনেসটা আপনার স্বাভাবিক জীবনযাত্রায় কোনো সমস্যা করবে না। বিশেষ করে যারা ড্রাইভ করে তাদের color blindness হওয়া যাবে না, যারা বিভিন্ন সূক্ষ্ম কাজ করছে তাদের color blindness হওয়া যাবে না। আমাদের কাছে কিছু রোগী আসে color blindness কখন, যখন দেখা যাচ্ছে সেনাবাহিনীতে পরীক্ষা দিতে যাচ্ছে তখন সে ধরা পড়েছে, কিংবা কোনো কাজে ক্যাডেট কলেজে ভর্তি পরীক্ষা দিতে গেছে তখন আমাদের কাছে আসছে, কিংবা কোনো জায়গায় চক্ষু পরীক্ষা করেছে, হঠাৎ করে রং পরীক্ষা করতে দিয়েছে তখন চিনতে পারছে না, তখন আমাদের কাছে আসে। সুতরাং color blindness এমন একটি রোগ, এটাতে চিন্তিত হওয়ার কিছু নাই। এখন বর্তমানে কিছু লেন্স এবং কন্ট্যাক্ট লেন্স আসছে যার মাধ্যমে কালার ব্লাইন্ডনেসটা কিছুটা হলেও উপকার হয়, কিন্তু color blindness চিকিৎসা আসলেও নেই। সুতরাং এটাতে আপনারা অবশ্যই পেশা নির্বাচনে খেয়াল রাখবেন। ধন্যবাদ।